কানাডায় প্রকাশিত এক বিজ্ঞাপন ঘিরে তুঙ্গে যুক্তরাষ্ট্র কানাডা উত্তেজনা। সম্প্রতি কানাডার অন্টারিও প্রদেশের প্রধান ডগ ফোর্ডের কার্যালয়ে প্রকাশ করে ভিডিওটি, যেখানে তুলে ধরা হয় সাবেক মার্কিন প্রেসিডেন্ট রোনাল্ড রিগ্যানের কিছু খণ্ডিত বক্তব্য। এটি দেখেই চরম ক্ষুব্ধ ডোনাল্ড ট্রাম্প। কি আছে এতে, কেনই বা এত চটেছেন মার্কিন প্রেসিডেন্ট? ট্রাম্পের দাবি, রিগ্যানের বক্তব্যের বিভিন্ন অংশ নিয়ে এডিট করে তৈরি করা হয়েছে এই বিজ্ঞাপন।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরও ইয়ামি, আরও জোস। প্রাণ সস, সসের বস।
When someone says, let's impose tariffs on foreign imports, on foreign imports, it looks like, it looks like they're doing a patriotic thing now.
মাত্র এক মিনিটের একটি বিজ্ঞাপন, প্রসঙ্গ যুক্তরাষ্ট্রের কঠোর শুল্কনীতির নেতিবাচক দিক। তবে এর প্রভাবে ব্যাপক উত্তেজনা দেখা দিয়েছে Washington Ottawa সম্পর্কে।
The way to prosperity for all nations is rejecting protectionist legislation and promoting fair and free competition
উনিশশো সাতাশি সালে জাপানের উপর শুল্ক আরোপের পর জাতির উদ্দেশ্যে ভাষণ দেন তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট Ronald Reagan.
to shrink and collapse and grow.
তারই কিছু অংশ তুলে ধরা হয় বিজ্ঞাপনটিতে।
We expect our trading partners to live up to their agreement on the tariff.
তবে এটি সামনে আসতেই কানাডার উপর ব্যাপক ক্ষুব্ধ হন ডোনাল্ড Trump.
So, in my meeting with
truth সোশ্যালের একটি পোস্টে কানাডার সাথে চলমান সব বাণিজ্য আলোচনা বন্ধের ঘোষণা দেন তিনি। বিজ্ঞাপনটি মিথ্যা বলেও দাবি করেন। রিগানের আদর্শ প্রচার বিষয়ক সংস্থা Ronald Reagan Presidential Foundation and Institute বলছে, বিজ্ঞাপনে রিগানের মূল বক্তব্যকে এডিট করে প্রচার করেছে কানাডার অন্টারিও প্রদেশের প্রধান ডগ ফোর্ডের কার্যালয়। আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরার বিশ্লেষণেও মিলেছে সত্যতা। মূল বক্তব্যের বিভিন্ন অংশ কেটে একত্রিত করে তৈরি করা হয়েছে বিজ্ঞাপনটি। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, এডিটেড হলেও বক্তব্যের মূল ভাব একই আছে। রিগান বলেছিলেন, স্বল্প মেয়াদে কঠোর শুল্কনীতি চাপ প্রয়োগের হাতিয়ার হলেও দীর্ঘমেয়াদে এর প্রভাবে বহু মানুষ চাকরি হারাতে পারে। অন্যান্য দেশের সাথে বাণিজ্য যুদ্ধের সম্ভাবনাও তৈরি হয়। সাবেক রিপাবলিকান প্রেসিডেন্টের এ বক্তব্য ট্রাম্পের বিভিন্ন দেশের উপর শুল্ক আরোপের ন্যায্যতাকে সমর্থকদের চোখে প্রশ্নবিদ্ধ করতে পারে। এতে জনসমর্থন হারাতে পারেন মার্কিন প্রেসিডেন্ট। অপরদিকে আগামী নভেম্বরে ট্রাম্পের বৈশ্বিক শুল্কনীতি বৈধ কিনা তা নিয়ে রায় দিতে যাচ্ছেন যুক্তরাষ্ট্রের সুপ্রিম কোর্ট। রায় বিপক্ষে গেলে এতদিন অতিরিক্ত আমদানি শুল্ক প্রদানকারী কোম্পানিগুলোর অর্থ ফেরত দিতে হতে পারে ট্রাম্প প্রশাসনকে। এর আগে এমন বিজ্ঞাপন প্রচার আদালতের রায়কে প্রভাবিত করতে পারে, আর এটাই ট্রাম্পের মেজাজ বিগড়ানোর প্রধান কারণ। এদিকে আসিয়ান সম্মেলনে যোগদানের পূর্বে কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি বলেন, যুক্তরাষ্ট্রের সাথে বাণিজ্য আলোচনা চালিয়ে যেতে আগ্রহী তার দেশ। তবে এতে ট্রাম্পের ক্ষোভ কমবে কিনা তা এখনও স্পষ্ট নয়। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।